যেখানে আরব দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলছে দেশের তাপমাত্রা, সেখানে আরব দেশের সঙ্গে তাল মিলিয়ে দেশে উট চলবে না, এ আবার কেমন কথা। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম খুলনা জেলা দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার ঠিক ডান পাশে জব্বার সাহেবের উট এবং গরুর খামারে। দর্শক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে জানাবো জব্বার সাহেব এই খামারটি করে স্বাবলম্বী কিনা এবং এই ব্যতিক্রম খামারটি করার মূল উদ্দেশ্য কি। তো দর্শক, আজকের এই বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার পিছনে উট ছিল এবং এবং আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি হাতি রয়েছে। তো আজকের এই খামারে উট, হাতি, ঘোড়া এবং যেটা সব থেকে বেশি রয়েছে ফ্রিজিয়ান জাতের গরু। তো আজকের এই বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। তো দর্শক, আর বেশি কথা না বলে চলুন ফিরছি ইন্টার পর।
Hard about what you wanna be. Step four, f everybody, just do your thing.
Wake up, today's gonna be a good day. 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 Wake up, today's gonna be a good day.
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আমরা চলে আসলাম আপনাদের এই খামারটি দেখার জন্য। তো সর্বপ্রথম আমরা এখানে এসে দেখতে পারলাম যে আপনাদের এই খামারে সব থেকে মনোমুগ্ধকর যে প্রাণীটা সেটা হচ্ছে উট রয়েছে এখানে। তো আপনাদের এই খামারে এই ভিন্ন চিত্র, এই যে উট রয়েছে, হাতি রয়েছে, ঘোড়া রয়েছে, এই ভিন্ন চিত্রে রাখার কারণটা কি?
উনার হচ্ছে আসলে শখ, এটা শখ, শখের কারণে উনি এইসব পোষে।
জি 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 মানে এই জাত,
হ্যাঁ, উনি করে উনার কোনো ব্যবসা না, এটা শখের জন্যই উনি এগুলো পোষে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই খামার যিনি করছেন আব্দুল জব্বার সাহেব, উনি হচ্ছে কিনা এই খামারটি শখের জন্য আর কি করছে।
হুম, জি জি জি।
এখানে তো আঙ্কেল আমরা এসে সব থেকে বেশি দেখতে পারলাম এখানে ফ্রিজিয়ান জাতের যে গরুগুলা রয়েছে, এই গরুগুলা কি এই দুই হাজার চব্বিশ কোরবানিদের জন্য প্রস্তুত করা হয়েছে না?
কুরবানির জন্য কিছু পরিস্থিতি করা আছে আর কিছু রাখা আছে বাড়ি রাখার জন্য।
হ্যাঁ, সব তো না, কিছু দেবে কিছু রাখবে, এই এই কারণে।
জি জি। এই গরুগুলাকে আপনারা কি এই এই কুরবানি দিয়ে সেল করবেন নাকি উনি নিজেই কুরবানি দিয়ে থাকে বা ওনারে?
উনি নিজেই উনি নিজেই কুরবানি দেয়।
তার মানে আমরা দর্শক এখানে এসে দেখতে পাচ্ছি অনেক গরুই রয়েছে। এই গরুগুলো আব্দুল জব্বার সাহেব এই নিজে কোরবানি দেওয়ার জন্য। আবার আসার সময় শুনতে পারলাম উনি এই গরুগুলো মাদ্রাসায় পাশে যে দারুল উলুম মাদ্রাসাটি রয়েছে এই মাদ্রাসায় দিয়ে থাকেন কোরবানি এবং নিজেই কোরবানি দিয়ে থাকেন। তা শুনে দর্শক ভালো লাগলো। তো আঙ্কেল, আমরা আর একটা বিষয় জানবো, এই যে খামারটা আপনারা পরিচর্যা করছেন, আপনি এখানে পরিচর্যায় কতদিন রয়েছেন?
আমি তা প্রায় আঠাশ উনত্রিশ বছর।
আঠাশ উনত্রিশ বছর ধরে আপনি এই একটি খামারে পরিচর্যা রয়েছেন।
আমি খালি খামার না, খামার দিয়ে গাছ গাছালি আছে আরো, গাছ গাছালি দিয়ে টিয়ে সব দিক থেকে আমি আছি জায়গা।
জি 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 জি। তো আঙ্কেল, আমরা তো এখানে অনেক গরু দেখা দেখতে পারলাম, এই গরুগুলার কেমন ওয়েট আসতে পারে আনুমানিক একটা?
দশ মন বারো মন,
দশ মণ ওভার আর কি।
দশ মন বারো মন এরকম।
আঙ্কেল, আমরা এখানে এসে দেখতে পারলাম অনেকে এখানে আসছে আপনাদের এই খামারটি দেখার জন্য।
হুম হুম।
এ কি প্রতিনিয়ত এখানে দর্শকরা এসে আপনাদের এই উট বা এই গরুগুলো দেখে যায়?
উট, হাতি, ঘোড়া, হরিণ এসব দেখতে আসে অনেক লোকে।
অনেক লোকেই এগুলা দেখতে আসে।
হ্যাঁ, দেখতে আসে, বহু জায়গার থেকে আসে। সৌদির থেকেও লোক আইসে দেখতে আসে, দেখে বলে কি যে আপনাদের এত বড় উট আমরা ওই জায়গায় দেইনি, কিন্তু এ জায়গায় দেখলাম যে খুব বড় উট এটা।
তো আঙ্কেল, আমরা এখন আপনার সঙ্গে একটু এই ভিতরে যাব, যাওয়ার পরে এই গরুগুলো এক এক করে একটু দর্শকদের দেখাবো, এই গরু সম্পর্কে বিস্তারিত একটু দর্শকদের জানানোর চেষ্টা করব।
অনেক অনেক লোক আসে। এটা হচ্ছে আমাদের বাড়ির মোষ। এর মা যখন এ হয়েছিল তার মায়ের মা পড়ে গেছিল, মানে এক সাইড পড়ে গেছিল, তখন এর গরু দুধ খায় মানুষ করেছি আমরা, ঠিক আছে। এর নাম হচ্ছে রাজা।
রাজা, আচ্ছা, রাজা মোষ।
হ্যাঁ, এর নাম হচ্ছে রাজা। জি।
তারপরে যে আঙ্কেল এই যে গরুটা দেখেন, গয়াল।
এটা হচ্ছে গয়াল, এটা গয়াল বলে।
জি জি, এটা আপনার গয়াল জাতের একটি গরু। এটা কতদিন বয়স?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে আনা প্রায় এই পাঁচ সাত বছর। হ্যাঁ, আমাদের এখানে আনা।
এই যে তারপরে যে গরুটা দেখা যাচ্ছে এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
এই গরুটার ওয়েট কতটুকু আসতে পারে?
এগুলোটা ওয়েটটা প্রায় আপনার কত দশ মন টন আসতে পারে।
দশ মণ ওয়েট হবে।
এটাও ফ্রিজিয়ান, ঠিক আছে।
জি জি।
এটাও আপনার আপনার কত প্রায় সাত মন টন আসতে পারে এটা। হুম,
এই যে আঙ্কেল, অনেক সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। আপনাদের খামারের মধ্যে মনে হচ্ছে সব থেকে বড় এই গরুটা হবে।
হ্যাঁ, সবার মন এ প্রায় তেরো মন টন আসতে পারে।
এই গরুটা কত মণ হতে পারে? এই গরুটার কোনো নাম দিয়েছেন আপনারা?
না, এটা আমরা আমাদের বাড়ি বছর, এটা আমরা নাম দিইনি।
আপনাদের এই এইখানের বাছুর।
হ্যাঁ, এখানে বছর।
জি জি। তো আঙ্কেল, আমরা তো এখানে দেখতে পাচ্ছি অনেক ফ্যাটেলিন গরু, কিন্তু আপনারা এখানে কি ফ্যাটেলিন গরুর পাশাপাশি এখানে ডেয়ারি গরুও রাখছেন? এই ডেয়ারি গরু থেকে আপনার কি দুধ হারভেস্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো সব ওইগুলো সব হচ্ছে দুধের গরু।
দুধের গরু।
হ্যাঁ,
প্রতিনিয়ত আপনারা এই ডেয়ারি গরু থেকে কত মণ দুধ হারভেস্ট করতে পারেন?
প্রতি মানে দুই বেলা নাকি এক বেলায়?
এক বেলায়
এক বেলায় তা প্রায় আপনার কত আড়াই মন টন।
আড়াই মণ। এই দুধগুলো কি আপনারা বাজারে সেল করে থাকেন?
এইখান থেকে সেল হয়ে যায় সব আমাদের। হ্যাঁ, আমাদের সব এইখান থেকে সেল
এখান থেকেই সেল হয়ে যায়। তা তো আর একটা জিনিস আপনার কাছ থেকে জানবো, সেটা হলো এই যে আমরা শুনে থাকি বা দেখি না, হয়তো শুনে থাকি যে উট থেকে নাকি দুধ দোয়া যায় আপনাদের এখানে।
থেকে এক সময় দোয়াইছি আমাদের ওই যে বাচ্চারা, ওটা আমাদের এখানে হয়েছে, আমরা খালাস করেছি ওটা, ঠিক আছে।
জি জি জি।
তখন ওর মা দুধ দোয়াইছে, কিন্তু এখন তোর মা নেই। ওর মা হচ্ছে ব্রিডিং করতে যে ওর মা মারা গেছিলো, শ্বাসনালী মারা গেছিলো।
তা এই উট থেকে তো আপনার দুধ যে দোয়াইছেন, তাই একটি উট থেকে কেমন দুধ হারভেস্ট করা যায়?
ও হচ্ছে সাধারণত কেজি খানিক মতন হয়েছিল।
কেজি খানিকের মতো। তো আমরা আর একটা বিষয় জানবো এই উট সম্পর্কে। আমরা শুনে থাকি যে উটের মাংস লালচে বর্ণ হয়ে থাকে এবং একটু মিষ্টি হয়ে থাকে, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপরে আঙ্কেল এই যে গরুটা দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান, কিন্তু এ হচ্ছে মুন্ডি, একে মুন্ডি বলে। হ্যাঁ মুন্ডি, এটা মুন্ডি।
এই এই গরুটার ওয়েট কতটুকু আসতে পারে?
এগুলোটা তা দশ পন।
এটা কয় দাঁতের গরু হবে?
এটা হচ্ছে হলো চার দাঁত।
চার দাঁত গরু হয়ে গেছে।
হুম হুম
আর তারপরে এই যে আমরা অনেক সুন্দর একটি গরু দেখা যাচ্ছে দর্শক, এই লাল লালচে বর্ণের একটি, এটা কি গরু বলে?
সিন্ধি গরু,
সিন্ধি গরু। এটা কয় মণ গোশ হতে পারে?
এটা তা প্রায় আট পন হতে পারে।
এটা চার দাঁতের গরু।
হ্যাঁ, এটাও চার দাঁত।
তারপর আমরা এখানে আরো একটি গরু দেখা যাচ্ছে, অনেক বড় একটি গরু।
মুন্ডি, এটা আমাদের বাড়ির বছর।
এই যে এই গরুটা কি আপনাদের এখানকার বাস?
হ্যাঁ, এটা আমাদের বাড়ির বছর।
এটার আপনার কত মন হতে পারে?
এটা তা প্রায় আপনার আছে কত, সাত মন আট মন হতে পারে।
তো তো আমরা আর সামনের দিকে যাব না দর্শক, এই সামনের দিকে দেখা যাচ্ছে অনেক দেশি ফ্রিজিয়ান গরু রয়েছে।
হ্যাঁ,
তো আমরা আর একটা বিষয় জানবো আপনার কাছ থেকে, আপনারা যে এই খামারটি খুলনার একদম শহরের পরে এই খামারটি তুলে করছেন, তাতে আপনারা এই খামারে দেখাশোনা, গরু দেখাশোনা করতে পারছেন, এতে আপনাদের অনুভূতিটা কি, মনের অনুভূতিটা কি?
মনে অনুভূতি অনেক ভালো।
তো আমরা আর একটা বিষয় জানবো, যারা নতুন খামার করবে তারা কিন্তু প্রথমত কনফিউশনে থাকে যে তারা এই গরুগুলাকে খাবার দেবে কখন কখন, এর টাইমটা কি?
এটা খাবার দেবে হচ্ছে সকাল সাতটার ভিতরে, সাত আটটার থেকে সাতটার ভিতরে, ঠিক আছে।
জি জি
আর হচ্ছে বিকালে তিনটের পরে দেয়।
জি জি। আর একটা বিষয় সেটা হলো এই যে ফ্যান দিচ্ছেন দেখতেছি, প্রতিটা গরুর নিচেই একটি করে ফ্যান দেওয়া রয়েছে, এই ফ্যানটা কি দেওয়ার মূল কারণটা কি?
হুম হুম মূল কারণটা হচ্ছে তো ফ্রিজিয়ান গরু তো সাধারণত এরা হচ্ছে গরম সহ্য করতে পারে না, হ্যাঁ, এই কারণে হচ্ছে ফ্যানগুলো দিয়া।
জি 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 ফ্যানগুলো দেওয়া। এবং এই গরুগুলাকে কি আমরা এসে দেখতে পারলাম গোসল করানো হচ্ছে, এটাকে কি প্রতিদিনই গোসল করানো হয়?
প্রতিদিন তিনবার চারবার করে গোসল করায়, কারণ গরমের সময় তো গরম সহ্য করতে পারে না এরা।
জি জি। তা আঙ্কেল আপনাদের এই ফার্মে তো অনেক গরু দেখা যাচ্ছে, এখানে কয়টি গরু রয়েছে?
কয়টা গরু বলতে কি কি গরু, মানে আড়ে গরু নাকি গাভী গরু?
এখানে এরে এরে গরু কয়টি রয়েছে আর গাই গরু কয়টা রয়েছে?
এড়ে গরু আছে আটটা, গাই গরু আছে তারপরে বিশটার মতন, তার ভিতরে আমেরিকার আছে দুটো, হ্যাঁ, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান আছে পাঁচটা, ঠিক আছে।
আমেরিকান গরু দুটো। এগুলো কি? জি
আর তারপরে এদিকে আছে আপনার সেই ফ্রিজিয়ান, এদিকে আরো আছে, জার্সি আছে, জার্সি পাঁচটা আছে, ফ্রিজিয়ান আছে বিশটার মতন।
জি জি যাচ্ছে।
হুম
তো এই যে আপনি বললেন আমেরিকা থেকে, আমেরিকার গরু রয়েছে দুটো, এটা কি আমেরিকা থেকে আনা গরু নাকি?
আমেরিকার থেকে আনা হচ্ছে হলো ওই যে আছে ওই যে ওরে আনা, ওর তখন এই তখন প্যাট ছিল, এরে আনা এই প্লেনে করে আনার পরে ও পেটেছিল, তখন আমাদের এখানে এসে ও হয়েছে, ঠিক আছে।
জি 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 এটা কি জাতের গরু, এটা কি বলতে পারবেন?
এর আর একটা বাচ্চা আছে, এটা হচ্ছে হলো আমেরিকার গরু, ফ্রিজিয়ান।
জি,
হুম।
আমেরিকার ফ্রিজিয়ান। তো দর্শক, আমরা এই জব্বার সাহেবের খামারের বিস্তারিত আপনাদেরকে জানালাম। তো আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং দুই হাজার চব্বিশ সালে আমরা আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের এই গরুর কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকে ছিল এই পর্যন্ত, ধন্যবাদ।